নমস্কার বন্ধুরা, আপনাদের ফুডি বাঙালিতে স্বাগতম। আজকের আমি চলে এসেছি একটা নিত্য নতুন রেসিপি নিয়ে, আর এই রেসিপিটার নাম হলো ঝাঁঝালো শ্যাপলা। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমরা প্রথমে শ্যাপলাটাকে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার এতে আমরা নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই নুন মাখিয়ে নেওয়ার ফলে এর থেকে জল ছেড়ে দেবে। আমরা শ্যাপলাটাকে কিছুক্ষণ নুন দিয়ে মাখিয়ে কুড়ি মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমরা শিলেতে কিছুটা সর্ষে নিয়ে নিয়েছি, আর এই সর্ষেটা আমরা বেটে নেবো। আচ্ছা বন্ধুরা, এইবারে আমরা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সেটাকে গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমরা এতে শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে নেবো। আচ্ছা, এবারে শুকনো লঙ্কা আর ফোড়নটা ভালো করে কুক হয়ে গেলে আমরা এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, এখানে শ্যাপলাগুলো একদম জল ছেড়ে দিয়েছে। ঠিক এইভাবেই করে নিতে হবে। এবারে আমরা একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমরা যে শ্যাপলাটাকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা একটু নাড়িয়ে নেব। এবারে আমরা হাই ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিটের মতন শ্যাপলাটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে দশ মিনিট পর ভেজে নেওয়ার পরে ঠিক এই রকম হয়ে যাবে। এবারে আমরা অল্প করে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আমরা ভালো করে একটু নাড়িয়ে নেব। যে সর্ষেটা আমরা আগে থেকে বেটে রেখেছিলাম এই পর্যায়ে আমরা সর্ষেটাকে দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে শ্যাপলাটাকে কুক করে নিয়েছি আর আমাদের ঝাঁঝালো শ্যাপলা একদম রেডি হয়ে গেছে। এবারে শুধু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন আর খান। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।